হ্যালো এভরিওয়ান, এখন ইরেগুলার ভ্লগ হচ্ছে। I know আমি আগেই লাস্ট ভ্লগে ক্ষমা চেয়েছি, সরি বলেছি যে আমি এখন সত্যি ইরেগুলার ভ্লগ হয়তো আসবে, কারণ ইলেকশনের জন্য আউটডোর ডিউটি চলছে অ্যান্ড আমি সেইগুলোও শ্যুট করতে পারছি না, কারণ সেখানে একটা কাজের চাপ থাকে আর কি, আর সব কিছু শ্যুট করা যায়ও না। যে কাজগুলো একদম চ্যানেলে এয়ার হয় যেহেতু সব কাজ শ্যুট করা যায় না। তো আজকে অফিস ছিল, অফিস থেকে আজকে ইনডোর ছিল মোটামুটি, আমাদের সানডে আউটডোর খুব একটা থাকে না, সানডে আমাদের মোটামুটি অফিসেই ডিউটি থাকে, শিফট থাকে, তো সেই অনুযায়ী অফিস করে এসেছি, এসে রেস্ট নিয়েছি, আর এখন একটু বেরোচ্ছি। ভেবেছিলাম কোথাও যাবো না, বাড়িতে কিছু ওয়েব সিরিজ দেখবো আর কিছু খাওয়া দাওয়া করবো। মা গেছে মাসির বাড়িতে, ওরা সবাই মিলে মেলায় গেছে। তারপর অনিল হঠাৎ করে মনে হলো যে বাড়িতে থাকবো, মানে এখন ঘড়িতে বাজে 8টা মতো, তো বলে চল বেরোই, কফি খাই, কিংবা যদি ইচ্ছা হয় লাস্ট মোমেন্টে বলছে মেলাতেও যেতে পারি, অনেক কাজ আছে বাড়িতে এসে করতে হবে, লাইক এই যে জামা কাপড় এখানে স্তূপ হয়ে আছে সেগুলো ভাঁজ করতে হবে, কখন কোনটা কি করবো জানি না। কালকে একটা অনেকদিন ধরে একটা পেন্ডিং কাজ যেটা করবো করবো করে দুজনেই ভাবছিলাম হবে না হবে না, অ্যাকচুয়ালি টাইম ম্যানেজ করাটা এখন খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো সেটা আশা করছি কালকে করতে পারবো, দেখা জানি না এখন অব্দি সেই ব্লগটা, এই ব্লগটা কন্টিনিউ হবে। যখন রাত 8টায় ব্লগ শুরু হচ্ছে অবভিয়াসলি কালকে সেটা কন্টিনিউ হবে, আমি রাতের মধ্যে তো শেষ করতে পারবো না। তো ফাইনালি কোথায় যাই, কফি শপে যাবো নাকি মেলায় যাবো আমি নিজেও এখনো বুঝতে পারছি না। এই যে এখনো মোটামুটি ড্রেস করে রেডি হয়ে গিয়েছি, বাট একটু হালকা মেকআপ করবো অ্যান্ড then বেরিয়ে যাবো। রেডি হয়ে গিয়েছি, এখানে আমি রেডি, এখানে অনি রেডি। ফাইনালি কোথায় যাওয়া হচ্ছে, মেলা না ক্যাফে?
মেলায় যাও।
হ্যাঁ, যতদিন সিঁথির মোড়ে মেলা থাকে আমাদের এটা টান, এটা আমি বুঝতে পেরেছিলাম লাস্ট অব্দি মেলাই হবে, তো মেলায় যাই জানি না, মারা অলরেডি পৌঁছে গেছে, দেখা হবে কিনা আমি সেটা বুঝতে পারছি না, দেখা হলে অবভিয়াসলি আমি দেখাবো ক্যামেরাতে, মানে ব্লগে।
মেলা।
সো টাটা। এটা আজকে অনেক নতুন এনেছে, এই যে হাট থেকে ওদের নতুন মেম্বার, ওরা কতটা খুশি আমার ডাউট আছে তাতে। যাই হোক, এই যে রিক্সাতে এবার মেলায় যাবো, ওখানে পাপাইরাও এসছে, মারাও ওয়েট করছে, দেখি কি হয়। এই যে মেঘা, সরি স্নেহা, মেঘা আসেনি, আর ওপাশে মাসি আর মা সব জিনিস দেখে বেড়াচ্ছে। কিছু কিনেছে কিনা আমি জানি না এখনো অবধি। কিছু কিনেছো? সাবাস। তুমি কিছু কিনেছো? কিনেছি। কি কিনেছো? আবার কাপ দেখতেছি, তোমাদের কি কাপের স্টক শেষ হয় না? এবার লিকার চা। আমরা এসেছি পাও ভাজি স্টলে, এই যে সবাই মিলে এখন আমরা পাও ভাজি খাবো। আরো কেনাকাটা হয়েছে, আমার হাতে কিছু ধরিয়ে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, খুবই ছোট ব্যাগ মাসি কিনেছে, এইটা কেনার কারণ আছে, খুচরো করানো হচ্ছিল না বলে এইটা কেনা হয়েছে। এই যে পাও ভাজি এসে গেছে।
কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মোটামুটি যে জায়গায় বিষয়টা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে রুটি কেনার বিশাল লাইন পড়েছিল। রুটি কিনে আমরা এই যে জিনিসপত্র, এই বাবলস, ওই তোরাতে দেখা জিনিস, এই যে এত কিছু কিনে আমরা ফিরছি। মাসি, মা, মেঘা, সরি স্নেহা, বারবার আমি মেঘা যে কতবার বিষম খাবে, আসলে মেঘার সামনে এক্সাম, ওরা সামনের বছরে বোর্ডস 10th মানে মাধ্যমিক, তো সে কারণে যা হয় পড়াশোনার একটা চাপ। প্রি টেস্ট টিউসডে থেকে স্টার্ট হচ্ছে, নেক্সট টিউসডে থেকে। তো টিউশন ছিল বলে আসতে পারেনি, স্নেহা এসেছিল। এসে গেছি, গরমের অবস্থা বেশ খারাপ। ফ্রেশ হই, ডিনার করি, করে সব কিছু কিছু কাজও আছে অফিসিয়াল, আমার মানে অফিসের কিছু কাজ আছে যেগুলো আমাকে একটু সাবমিট করতে হবে, সেগুলো করে ঘুমোবো। কাল সকালে দেখা হচ্ছে। আর যেটা আজকে ব্লগের শুরুতে বলেছি যে অনেক দিনের পেন্ডিং একটা কাজ, আশা করছি কালকে আমরা সেটা করতে পারবো। মানে এমন কিছু মানে খুব স্পেশাল কিছু নয়, বাট অনেকদিন ধরে পেন্ডিং ছিল সেই কাজটা, আমি শেয়ার তো অবভিয়াসলি করবো সেটা ব্লগে। কালকে আমার ছুটি রয়েছে হোপফুলি, এখন অবধি যা জানি। আমাদের তো যে কোনো সময় Emergency হতেই পারে, যে কোনো সময় যেতে হতেই পারে, তো সে কারণে কালকে সেই কাজটা রেখেছি। কালকে সকালে দেখা হচ্ছে, আপাতত ঘুমাই, খাওয়া দাওয়া করি, টাটা। হ্যালো, যেমনটা আমি বলেছিলাম যে সকালবেলা আজকে একটা প্ল্যান আমাদের করার কথা ছিল, তো হবে কি হবে না, হবে কি হবে না করে লাস্ট অব্দি যেটা হলো হলো না। অনেক দিনের একটা পেন্ডিং কাজ, আমি যেটা বলেছিলাম কালকে হবে, সেটা চান্সেস রয়েছে, বাট শেষ অবধি হলো না। তার পিছনে কারণটা এখন ও পরের ব্লগটা দেখলে বলবে তুই আমার নামে দোষটা দিলি। সেটা হচ্ছে অনেক লাস্ট অব্দি ক্লায়েন্ট ক্যান্সেল করলো, বললো গরম বেলা হয়ে যাবে। সেটা বিষয়টা কি কি প্ল্যান সেটা আমি বলছি, মানে এমন কিছুই নয় যে না বলার মতো, যে সারপ্রাইজ একবারই নয়। বিষয় যেটা হলো সেটা হচ্ছে আমাদের ও বাড়িতে বিয়ের যে গিফটগুলো ছিল, সেই উপরের ফ্ল্যাট বিয়ের সময় তোমরা আগে যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা দেখবে যে উপরের ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল শুধু বিয়ের সময় জন্য, সেইখানে গিফটগুলো সব রয়েছে, সেখান থেকে গিফটগুলো আনানো ছিল। তো একটা ভ্যান বুক করা হয়েছিল, সমস্ত কিছুই কমপ্লিট ছিল, ডান ছিল। তো সকালবেলা উঠে মনে হলো খুব রোদ, খুব গরম, এটা পরে করলেও হবে। তো আবার সেটা ঝুলে রইলো, আবার সেটা পেন্ডিং, জানি না এরপরে কবে হবে। আজকে 1 এপ্রিল, এপ্রিল ফুল ডে, মানে আজকে সবাই সবাইকে ফুল বানাবে, জানি না কে কত ফুল বানাবে। এই ব্লগটা যখন আপলোড হবে, যদি কেউ কারোর ওপর ফুল মানে কাউকে বোকা বানাও তাহলে প্লিজ শেয়ার করো। আমি আজকে সকাল সকাল অনেকে বোকা বানিয়েছি, সেটা হচ্ছে আমরা নিচে ছিলাম, আমি ওকে বলেছি ভোরবেলা আমি একবার ওপরে এসেছিলাম, আমরা একটা দরকার ছিল, একটা কাজ ছিল, আর আমি এসে দেখেছি যে এই ড্রেসিং টেবিলের কাজটা পুরো ভেঙে গেছে। কেন ভেঙেছে আমি বুঝতে পারছি না। ও ঘাবড়ে ঘুবড়ে গিয়ে বলছে চাবি দিয়ে আমি ওপরে যাবো, ফ্ল্যাটে যাবো, দেখবো কি হয়েছে, কেন এরকম হলো, এই তো কদিন হয়েছে, কেন এরকমটা হয়েছে। তো যাই হোক, তারপরে আমি বললাম যে না, এরকম কিছু হয়নি, সব ঠিকই আছে। তাতে দেখলাম মুখটা ভ্যাবাচ্যাকা হয়ে গেছে, হাসছিল। যদি কেউ ফুল বানাও তাহলে প্লিজ জানিও, কমেন্ট করো। আমি এখনো সারাদিন ধরে ইচ্ছা আছে সবাইকে একবার করে এপ্রিল ফুল বানাবো, আমার খুব মজা লাগে। জানি না কতটা রেকর্ড করতে পারবো। আবার অনেকে একবার ফুল বানাবো, দেখি কি হয়। তো ফাইনালি যেটা হলো শেষ পর্যন্ত খাওয়া দাওয়া করে আমি ওপরে এলাম। অনেকগুলো কাজ ছিল, জামা কাপড় গোছানো, টুকটাক এটা সেটা যেমন হয়ে থাকে আর কি, ছুটির দিনে বাড়িতে থাকলে সে কাজগুলোকে করতে হয়, সেগুলো করলাম। আর এখন আমি আর মা দুজনেই বেরোবো। মা মায়ের একটা টুকটাক বাইরে কিছু কাজ আছে, আলাদা কাজে বেরোবে। আর আমি যাব হচ্ছে বাবার কাছে। জানি না বাবা বাড়িতে থাকবে কিনা, বাবার সম্ভবত বেরোনোর ছিল, মানে বাবারও একটা কাজ ছিল। আশা করছি পৌঁছে যাবে। আমি যাই তারপরে, কারণ দেখা হবে না এরপরে। এই উইকেও যা হয় আর কি, ইলেকশনের জন্য একটা রাশ থাকে, আউটডোর সবারই কাজ চলছে, মানে অল্টারনেট শ্যুট চলছে, আমার নিজেরও কালকে আউটডোর শ্যুট রয়েছে, তো একটা চাপ রয়েছে। সে কারণে দেখা করে আসি। আর এই শনিবার আমাদের মাঝু যাওয়ার রয়েছে, শনিবার কালী পুজো রয়েছে, যেটা মানে খুব ইচ্ছা ছিল আমার আগের দিন যাওয়ার, কিন্তু যেহেতু এখন যা হয় ভোটের আগে একটা চাপ চলছে আমাদের, সে কারণে এক্সট্রা ছুটি নেওয়া যাচ্ছে না, সেই জন্য আমরা দিনের দিনই যাব। তো বাবা আর দিদি বোন এরাও যাবে আমাদের সঙ্গে। মা বাপু আগেই চলে যাবে। মা যেমন কালকে মাজু যাচ্ছে, এখনো পর্যন্ত সেরকমই প্ল্যানিং রয়েছে। বাপু হয়তো ফ্রাইডেই চলে যাবে, আমরা শনিবার দিনকে যাব। রবিবার থেকে সোমবার ব্যাক করার প্ল্যান রয়েছে। বাবারা হয়তো সানডেই ব্যাক করবে। তো জেনে নি ওরা কে কি করবে, সে কথাগুলো একটু হয়ে যাবে, আলোচনাও হয়ে যাবে, দেখাও হবে। আর এখানে অনি অফিস করছে, ওই ঘর থেকে এই ঘরে চলে এসছে। অ্যাকচুয়ালি আমি এ ঘরে টুকটাক কাজ করছিলাম, কথা বলতে বলতে ল্যাপটপ নিয়ে চলে এসছে, আবার ওই ঘরে চলে যাবে। নিচে যাই, মাও বেরোবে, আমিও বেরোবো। কালকে পর আর ভ্লগ আমার কন্টিনিউ করা হয়নি, কারণ সত্যি চাপ ছিল। আর আজকে আমি মানে আজকে 2 এপ্রিল, বাইরে সারাদিন মানে সেই সকাল থেকে আউটডোরে ছিলাম, মানে এতটাই শরীর খারাপ যে আমি এখন পেইন কিলার খেয়ে বেরোবো, কারণ মাথা ব্যথা প্রচণ্ড হ্যাং হয়ে গেছে। যেভাবে রোদ, মানে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত টানা রোদে কাজ হচ্ছে, মানে আশা করছি বুঝতে পারছেন যে বাইরে কি অবস্থা। যারা স্পেশালি বাইরে বেরোন, অফিসে হোক বা যে কোনো কাজেই, তারা জানবেন যে বাইরের টেম্পারেচার কীরকম, সেইভাবে পুরো রোদে কাজ হয়েছে। আর আমার শরীর একটু এখনো বিগড়ে রয়েছে। মাঝখানে আমাকে এমনই হয়েছিল কন্ডিশন, Emergency Hospital যেতে হয়েছিল। তারপরে যাই হোক মেডিসিন নিয়ে এখন অনেকটা বেটার আছি। আর সম্পূর্ণটা হয়েছিল ঠান্ডা লেগে, অনেকে অনেক কিছু এক্স রে হয়েছে, ইসিজি হয়েছে। যাই হোক এখন সেসব কথা পরে হবে। এখন আমরা যাচ্ছি সভ্যতার বাড়িতে। ইভেন আমার এতটাই শরীর খারাপ, ভেবেছিলাম যে ওখানে গিয়ে চেঞ্জ করব, ক্যাবে যেহেতু যাচ্ছি আমি বললাম না, ওখানে গিয়ে যেটা চেঞ্জ করবো আমি সেটা একেবারেই পরে যাই, মানে এই যে এটা আমি চেঞ্জ করবো ভেবেছিলাম, ওখানে গিয়ে আমার এতটাই কষ্ট হচ্ছে আর এক্সস্টেড সারাদিন কাজ করার পর। আমি আর অনি যাচ্ছি, এখন ক্যাব আসছে, জানি প্রচণ্ড লেট হয়েছে, ওরা মানে ওখানে ওয়েদারও এসে গেছে। আমি যা হয় কাজ করার পর এসে স্নান টান করে ফ্রেশ হলাম। আর মা আজকে গেল মাজু, কালী পুজোর পর একেবারে মা আসবে। বাপু আছে, বাপু কলকাতাতেই আছে। তো বেরিয়ে বাকি কথা বলছি, কারণ লেট হয়েছে। বলছিলাম বাবার ওখানে গিয়ে আমি আর ভ্লগ করিনি, কন্টিনিউ করতে পারিনি। যা হয় মাঝে মাঝে কথা বলতে বলতে না অত মাথায় থাকে না যে সবসময় ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। তো বাবার ওখানে গেছিলাম, বোন বাবা দিদি সবার সাথে কথা বলতে বলতে আর আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে বাড়ি এসে যা হয় খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সারাদিন শ্যুট করেছি, এখন ওই যা বললাম আর কি, পেনকিলার খেয়ে বেরিয়েছি। এই যে আমি আর অনি দুজনেই যাচ্ছি। ওখানে বুবাই অনেকবার ফোন করে আমাদেরকে বকাঝকা করেছে যে কেন লেট করলি। আসলে আমি বললাম যে এরকম শ্যুটের কারণেই আমার দেরিটা হয়েছে। কালকে সকালবেলা আবার অফিস রয়েছে, তো সেখান থেকে বাড়ি ফিরতে হবে। ও আমার শিফট চেঞ্জ হয়েছে, বাই the আমি অনেকে বলতেই ভুলে গেছি, আমার শিফট কালকে চেঞ্জ হয়েছে, 4টে 12টা হয়ে গেছে। তো আমি বাড়ি ফিরবো। নেমে গেছি গাড়ি থেকে, এবার সভ্যতাদের বাড়িতে যাচ্ছি। আর রাস্তায় খুব খিদে পেয়ে গেছিলো, অনিতে কেক আর এই জলটা কিনেছিল। কারণ আমার যেটা প্রবলেম হয়, এমনি সারাদিনে না খেয়ে কাজ করেছি আজকে, একটা প্রবলেম হচ্ছিলই। লাস্টে একটা বাটার টোস্ট আর ঘুগনি খেয়েছি আমরা, ওরা চিকেন স্টু খেয়েছিল, আমি আর খাইনি। তো খিদেটা পাচ্ছিল আমার, না হলে না মাথা ধরে যায়, এমনি শরীরটা ঠিক নেই, তার মধ্যে যদি আবার সমস্যা হয় চাপ হবে।
এবারে পাড়ায় কিন্তু এইগুলো রটবে, পাড়ায় এটা, পাড়ায় বলবে এটা।
পাড়ায় বলবে তুই নেশা করে ডায়েটার, নেশারু ডায়েটার।
না না, উনি বলেন যে নেশা করে আপনি
যেটা এই উনি ফুনি না, উনি ফুনি কি বল আমার, উনি ফুনি এইসব কি কথা? উনি ও ওনার কাছে বলা আছে, উনি জানেন।
আচ্ছা চুনি, এটা চুনি বাবু,
এই এটা এটা মানে এটা কি?
ইনি হচ্ছেন আমাদের চুনি বাবু, উনি হচ্ছেন আচ্ছা
চুনি কোনো দিক থেকেই নয়। আমি চুনি ওই দেখ বসে আছে,
আমার দিকে তাকাচ্ছিস, ওদিকে যা।
চুনি বসে আছে, তুই কিন্তু দেখিয়ে দিয়েছিস তাহলে।
ঠিক আছে, কে চুনি, কে চুনি?
দর্শকরা জানতে চায়
হ্যাঁ, ইশারাই কাফিয়ে। ওই দেখ পাক্কা পড়েছে।
না, তো এবার ডায়েট প্ল্যানটা শুনতে হবে।
হ্যাঁ
উনি হচ্ছেন বলেন উনি প্রচুর খান, 5 হাতা ভাত দুবেলা খেয়ে যান, দুটো ডিম, মিষ্টি, মিষ্টি
খেতে বলেছি। ও মনে হয় এত খাবারের কথা শুনে না।
ভাই না, একটা মিলে 5 হাতা ভাত, আবার আর একটা মিলে 5 হাতা ভাত।
যত ইচ্ছে যা খুশি খেয়ে যান।
হ্যাঁ, ব্রেকফাস্টে 5টা ব্রেড,
কি
5টা মানে গুনে গুনে 5টাই খেয়ে যান, 5টা।
তার সাথে 5টা ব্রেড, 5 5 5টা ব্রেড মানে রুটি, পাও রুটি খেতে পারো।
আচ্ছা, শুধু পাউরুটি, শুধু পাউরুটি, শুধু বাটার
হ্যাঁ, তার সাথে বাটার তো অবভিয়াসলি থাকবে না।
কোন বাটার, মার্জারিন না আমুল?
মার্জারিন এখন পাওয়া যায় না।
না, এটা তো
হ্যাঁ এই সব কটা চায়ের দোকানে ওটা দিয়ে পাউরুটি দেয়।
মার্জারিন দেখা, মার্জারিন কোম্পানি উঠে গেছে কংগ্রেস যাওয়ার পর থেকে, দেখা
আচ্ছা ঠিক আছে,
মানে এটা ওনার ডায়েট প্ল্যান নয়, এটা বলছেন যে
এবার রাজনৈতিক ভিডিও হয়ে যাচ্ছে এবার।
না।
হ্যাঁ
রাজনৈতিক ভিডিও না, এটা বলছি মার্জারিন পাওয়া যায় না, আমুল পাওয়া যায়, রাইট?
এনার বক্তব্য অনুযায়ী ওইটা ডায়েট নয়, আপনি যা খুশি খেতে পারেন, যত ইচ্ছা যা খুশি খেতে পারেন, কিন্তু রাতে শোয়ার আগে। এবার আপনি বলে দিন।
হুম, হ্যাঁ, খুব স্বাভাবিক।
ব্যাস ব্যাস বলো। হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে।
গালাগালি হবে না, গালাগালি ছাড়া সবাই কথা।
হ্যাঁ, কোনো কটা বাজে?
এত করে করে মানা।
57।
57, 3 মিনিট, 3 মিনিট ধরে কেকটা দেখো।
ওটা
3 মিনিট ধরে কেক দেখে
এই 3 মিনিট ধরে কেক ফেক দেখাচ্ছে।
না দেখানো আর বেশি দেখানো যাবে না।
এবার ওঠ, এখান থেকে ওঠ,
উঠে
ওই
উঠে একটু বসি।
তোমার কেমন রিয়াকশন?
ওই
এই দেখো একটা করে গিফট আসছে,
ইস কি বিচ্ছিরি লাগছে মুখটা।
গিফট আসছে দেখো।
আচ্ছা,
হ্যাঁ
কি
কি
তো চোখ মেরে দিল রে।
চৌকি তো মারছে তোমার।
আচ্ছা মারো, আর ধরে আছে,
হ্যাঁ ধরে থাকো, ধরে থাকো, টিপো না বেশি। হ্যাঁ ধরে থাকো, না ওরা এমনি ধরো।
ধরে আছে।
হ্যাঁ ঠিক আছে।
এবার বল।
কটা বাজে?
কটা বাজে? কটা বাজে?
57। ঠিক আছে
57।
এই ভাই, 57 থেকে কিন্তু
বুবাই, বয়স
একটু আগে কেন ডেকে নিয়েছো?
বসানোটা তো ঠিক হয়নি।
এই দেখো
আমি তাহলে আমি নিজে বসে পড়ছি,
আমি নিজে বসে পড়ছি।
হ্যাঁ ঠিক বলছি যে তোমার বয়স কত হবে বুবাই?
চিল চিল বুবাইটা চিল।
এখানে আমরা সারপ্রাইজ দেবো,
বয়সটা বলা যাবে না, বয়সটা
হ্যাঁ
তাকে 3 মিনিট আগে ডেকে ফেলেছি।
বলা যাবে না। বলবো 26, 26,
বয়স কত? প্রিয়াঙ্কা বয়স কত? হাট 26।
কত
বয়স কত?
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 বয়স কত?
26।
26।
সারপ্রাইজ দিতে গিয়ে আমরা বোকা হয়ে গেছি।
বুড়া বুইরা বেটা,
তোর কাছে দেশলাই আসবে না লাইট আছে
কি বললি
বুইরা বেটা, বুইরার বয়স নাকি 26 হইল গো।
কেন? ঠিক আছে চলো, 58 মানে 12টা বেজে গেছে, চলো।
না মোটা 58 মানে 12টা বাজেনি, 58 মানে 12টা বাজে।
এডিট করে তো পরে সেই ছাড়বে, তখন বলে দেবে এখন 12টা বাজে।
হ্যাঁ
ভাই?
ইমা না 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 না, 58 কেন 12টা বাজাবো?
হ্যাঁ, অন্য ফটো দে,
58 কেন 12টা বাজাবো?
সত্যি সত্যি
অন্য ফটো দে।
আচ্ছা এটা তো আমি ধরাবো, তুই তো কাটবি নে। অনি কোথায়? ওখানেই বসে যায়।
তোর
কটা বাজে? ঘড়ি দেখ, ঘড়ি দেখ।
12টা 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 বুবাই বুবাই Bubai 12টা Bubai.
thank you, thank you,
Happy birthday dear Bubai da, happy birthday to you, may God bless you, may God bless you.
La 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 la
thank you.
Happy, যাও, আরে যাও ওর কাছে যাও।
la শোনো না,
Happy birthday to you.
ওইটা না, ওইটা না, এইটা খাওয়াও, এই যে সুপারম্যান ফোর্স কমপ্লিট।
ওটা তোমার
ঠিক আছে।
না কোম্পানি দাঁড়ি ভাই, মরে যাচ্ছে, খুব স্বাভাবিক।
কে কিসের জন্য? দাঁড়াও দাঁড়াও, पहले मैं, पहले मैं, पहले
দাঁড়া,
पहले
নে ধরো আপ তুই
मैं, যাও দাঁড়াও,
देखिए
মুখে দিও না প্লিজ।
দাঁড়াও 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 দাঁড়াও। হুম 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 হুম।
এই না, এই না, এই নষ্ট করিস না, এটা খুব বেকার জিনিস।
Happy birthday to you, happy birthday to.
না এটা কিন্তু স্ক্রাব হয় ভালো।
হ্যাঁ
সিরিয়াসলি
কোথায়?
এতে গ্লো হবে, এতে গ্লো হবে, এতে গ্লো হবে, গ্লো হবে, গ্লো হবে।
তোর স্বাভাবিক এটা বল। আমার এটা খুব ইচ্ছা যে আমি খুব
আসছে গিফট আসছে, হ্যাঁ চলো গিফট আসছে।
এইবারে এনার স্পেশাল গিফট কিছু আছে।
সভ্যতার কি স্পেশাল গিফট যেগুলো
জন্মদিনের গিফট বয়।
প্রথমে হচ্ছে
এ মা,
তোমার ঢুকবে ভালো, হ্যাঁ ঢুকেছে।
এই মালা দিলি রে।
তুই শিব ভক্ত ভাই, আমি জানি, ঠিক আছে? তুই শিব ভক্ত, আর আমি এটা কি দিয়েছি, এটা কে কে দেখাছিল, ঠিক আছে?
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
আমাদের যাদবপুরে সায়নী ঘোষ প্রার্থী ভাই, ঠিক আছে?
এইগুলো বলে না এদিকে কষ্ট বাড়িয়ে দাও।
করবে একটু একটু কষ্ট করবে।
এই কানের ফুলটা দাও, কানের ফুলটা
অসাধারণ।
কানে হচ্ছে জবা।
এই যে কেকের শেষ প্রান্ত পড়ে রয়েছে।
এই দেখ ব্যাপারটা আরো আসছে ওখান থেকে।
এই চেন ফেন খুলছে কি? চেন খুলে কি বের করছিস ভাই?
দাঁড়াও,
এটা ভালো বুয়াই, গরম।
ওরে সালা লাভ, ওরে সালা
লাল গেঞ্জি, গেঞ্জি, লাল গেঞ্জি।
ইমা, এটা কি?
লাক্স কোজি।
তোকে অ্যাড করতে বলেছে
সাথে সভ্যতা এলেই কোজি।
এই তো
এই তোমাকে কেউ কেউ প্রমোট করতে বলেনি।
কালার দিয়েছিস ভাই, মাথা মাথা না চঞ্চন করবে জানিস তো।
ভাই, লাল
এর উপরে পরিয়ে দাও, কি কথা, পরিয়ে দাও।
হ্যাঁ লাল
সুপারম্যান যেমন প্যান্টের ওপরে কি পরে, তুমি তেমনি জামার ওপরে এটা পরে।
পড়া, যা খুশি বানিয়ে নে,
আজকে হচ্ছে
এ মা, এ
যা খুশি বানা আমাকে, যা খুশি বানিয়ে। লাল জবা কানে ফেলে দিলি।
দেখি জবাটা কানে দেখি।
জামাটা পরে গেল।
পড়ে নিল তুলে,
হ্যাঁ ভালো। ও ওয়াও,
ও মা,
ফিগার ফিগার
ও মাই গড,
এই বুক বেজে যাচ্ছে, পড়িনি
হ্যাঁ এইটা এইটা এটা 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 হ্যাঁ এটা এটা এটা
বস বস বস,
দাঁড়াও কি ভালো লাগছে।
এটা এটা ঠিক আছে, লাগছে।
ও মাই গড,
ফিদা ফিদা ফিদা
না, ঠিক করে নি। নে,
ফিদা
অসাধারণ।
হয়েছে হয়েছে, রেডি রেডি।
ফিদা, হ্যাঁ হ্যাঁ, পরেরটা। ও মাই গড, এটা কিসের জন্য?
ওয়াও, যুদ্ধে যাবে নাকি শিকারে যাবে?
এটার সঙ্গে, হ্যাঁ এই ড্রেসটার সাথে হচ্ছে এটা খুব ভালো যাবে,
কি বন্দুক আছে ভাই, কি বন্দুক আছে
কোন ড্রেসটার সাথে?
এই যেটা পরে আছে।
এই পুরো টারজান টারজান লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পুরো টারজান।
লাগছে?
আবার এই বন্দুকটা নিলে হয়ে যাবে আরো টারজান।
সামনে দড়িও ঝুলছে, দৌড়াদৌড়ি করতে পারবে।
তাহলে অ্যাডভান্স টারজান, টারজানের হাতে বন্দুক বিশাল ব্যাপার। তাহলে ওরকম গান করলে হবে না, টারজান
আরে দড়িও আছে পেছনে, বুবাই পেছনে দড়িও আছে।
আচ্ছা, কেমন কেমন কেমন?
হ্যাঁ কি
দড়িবে উঠে যাবে নাকি?
উঠে যাবো উপরে।
এই এটা কার? এই সভ্যতা, এটা খোলা কি খুব দরকার ছিল?
ও খুলতে পারছে না।
যদি এটা
ও আরে ও আচ্ছা, এ ডগায় হচ্ছে গুলি চালাতে হবে। ডগাটা কি করবো?
হ্যাঁ
ডগা বের কর, ডগা বের কর।
এই পোস্ট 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 দাও, পোস্ট দাও।
আচ্ছা, এটা কি মারতে হবে?
ও বাবা বাবা এসে
দিবানা।
আচ্ছা শেষ শেষ শেষ
আচ্ছা
Last gift, last last.
Last gift Bubai,
হ্যাঁ, ভালো কিছু হবে।
ঠিক আছে?
এই মারছে এগুলো।
বাবা, এ কিন্তু ফটফট বেরিয়ে যায়। হ্যাঁ, ঢোকালেই বেরিয়ে
তরমুজ বুবাই,
এই মা,
যাচ্ছে।
এটা কেটে খাবে শীতের গরমের সময়।
এই বাবা, শীতের সময়, শীতের
হ্যাঁ রে,
পোজ দাও, পোজ
সময়।
হ্যাঁ রে, এ তো
দাও,
12টার পরের এফেক্ট।
পোজ দাও, পোজ দাও।
কি কুকুরে কামড়েছে?
কুকুরে কামড়ে,
এই হাতে এটা ধরো, এই হাতে বন্দুকটা ধরো। নাও নাও,
এই দেখ কুকুরে কামড়ে চিহ্ন করে রেখেছে।
দাঁড়াও, আমি তোমাকে পোস্টটা বলে দিচ্ছি। এটা ধরো, ধরো, এটা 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 এই কাঁধে করো,
করে না উনি কামড়ে যাবে দাদার সময়।
এই হাতে বন্দুক।
তুই কি তরমুজ কামড়ে দেখেছিস?
ধরো, এটা ধরো, উঠে দাঁড়াও।
আচ্ছা
হ্যাঁ
আর একটু হাতটা কাছে আনো।
কাছে রাখতে হবে হাতটা, এরকম না।
হাত কাছে আন, ক্যামেরা ঘোরাও।
একবার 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 একবার।
এই যে, এই দেখুন, ক্যামেরা নিয়ে আসুন।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে অজস্র কামড়ানোর দাগ। এই আমার জন্য, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই তরমুজটি, এই তরমুজটি আমার হাতে আসার কারণ হচ্ছে, ক্যামেরা ঘোরান, এই যে এই তরমুজ কামড়ে,
টেস্ট করে নিচ্ছি,
এই তরমুজ কামড়ে দক্ষিণেশ্বর থেকে
টেস্ট করতে করতে এনেছি।
টেস্ট করতে করতে এনেছে এখানে, বুঝতেই পারছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কামড়ানো।
ও, আমি তো ভাবলাম তুমি এটা দিয়ে স্বীকার করেছো, এটা দিয়ে।
না না, এই স্বীকার করলে দেখেন তাহলে একটা ফুটো হতো। তাহলে এই যে অজস্র দাগ, এই যে কামড়েছে, ফ্রাস্ট্রেশন মিটিয়েছে, দেখুন।
ও
এই বাবা, দা বুবাই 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 দা।
ও হ্যাঁ, আমার একটা গিফট পেয়েছে
আবার আয়া, আবার আয়া, ফির সে হ্যাপি বার্থডে, ফির say happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
এই ভদ্রলোক, আবার একটা পেয়েছে।
আবার পড়ো, যা পেয়েছো পড়তে হবে, যা
কি পেয়েছে দেখি দেখি দেখি।
আবার করবো,
পেয়েছো পড়তে হবে।
আর পড়তে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পড়তে হবে না, পড়তে হবে না, ঠিক আছে, পড়তে হবে না, তুমি
আচ্ছা ঠিক আছে, বলছিস তাহলে।
হ্যাঁ, দেখি গায়ে লাগিয়ে দেখো গায়ে।
দেখো।
কোনটা কোনটা?
এই ভদ্রলোক পেয়ে গেছেন আবার।
বাহ, তুই না পড়লে আমার দিয়ে দে,
তোকে কেন দেবো রে?
একই তো ব্যাপার, দে না।
বাবাই মার্কেট করছে আবার গিফটটা নিয়ে।
না, তোকে দেওয়া যাবে না। হ্যাঁ,
না, ও বলছে পড়বে আবার, দে আমি পড়ে দেখি।
পড়বে আবার মানে, মানে আমি এখন, ও এখন পড়ে দেখাতে বলছে,
এটা ভালো দেখতে।
ঠিক আছে, গায়ে ফেলো তাহলেই হবে, তুই দেখে নে।
তুই দেখে নে।
ঠিক আছে, আরেকটা দেখো।
ওরে ভাই, ওরে পুরো গোয়ার সি বিচে ঘুরছে বুবাই,
বাবা, দুটো জামা পেয়েছে।
কিসে?
মন গোয়ার সি বিচ।
বিচ, বিচ,
এটা পরে আর দিদার ঘাটে নামবে।
এটা পরে বুবাই
দিদার ঘাটে যাবো
আমি শোনো, দিদারঘাটে নিয়ে গেছে আমাকে, বলছে ছায়া ছায়া দিদারঘাট,
বুরুলের দিদার ঘাটে, বুরুলের দিদার ঘাটে, ঠিক আছে? শোন না, এটা কি হয়েছে শোন, আমি টুবলুকে নিয়ে গেছি, টুবলু রোদে অ্যালার্জি, দিদার ঘাটে চান করবো, পুরো
হ্যাঁ, হুম,
এটা আগের বারেও তাই হয়েছিল,
ছায়া গাছের শেড। শোন না, গিয়ে দেখি গাছের সব পাতা ঝরে গেছে।
ওই জন্য বসে ধ্যান করছিল।
পুরো রোদ।
হ্যাঁ, পুরো পাতা ঝরে গেছে, রোদ, গাছটা ন্যাড়া হয়ে এরকম ভাবে দাঁড়িয়ে আছে।
আমি বলছি কোথায়?
আমি ভাবলাম এত অপমান প্রেস্টিজে দিলি ভাই আমার।
এই thank you, thank you.
এটা দেখলে না গায়ে ফেলে?
এই তোকে পোজ দিলাম, আর কি চাস?
তিনবার বলেছো, তিনবার দেখিয়েছো,
হ্যাঁ
তিনবার।
না, একবারই দেখিয়েছি, আর তখন দেখাবোই না।
তুমি মনে হয় ছেড়ে কেক খাও।
এই ওকে কেক খাওয়ান।
বুবাইদা tata,
Tata tata tata.
Tata Swapna, Priyanka দি।
বেরিয়ে যাচ্ছিস, বেরিয়ে যাচ্ছিস কেন তাড়াতাড়ি? থাক আর একটু, সবে উঠলি।
না, আমার ঘুম পাচ্ছে। সুমিদি কোথায়? সুমিদি বাথরুমে, তাই বলে যাই। সুমিদি টাটা। হ্যাঁ, গাড়ি এসে গেছে।